রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পিরোজপুরের নাজিরপুর উপজেলার মাটিভাঙা, মালিখালী ও শাখারিকাঠি ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে জনমত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আল আমিন হুসাইনের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ছাত্র জনতার রক্তে অর্জিত স্বাধীনতা নস্যাৎ করার যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার কঠোর হুঁশিয়ারি এবং রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের জোরালো আহ্বানের মধ্য দিয়ে পিরোজপুরের নাজিরপুরে অনুষ্ঠিত হল এক বিশাল জনমত সমাবেশ। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও তাদের দোসররা দেশে ঘাপটি মেরে রয়েছে উল্লেখ করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতারা। শুক্রবার বিকেলে উপজেলার পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় মাঠে মাটিভাঙ্গা, মালিখালী ও শাখারিকাঠি ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এই সমাবেশে ঢল নামে নেতাকর্মী ও সাধারণ মানুষের। উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি ও শাখারিকাঠি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এস এম রেজাউল করিমের সভাপতিত্বে এবং বিএনপি নেতা মোহাম্মদ তাওহিদুল ইসলামের সঞ্চালনায় জনমত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাভলু, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও জেলা বিএনপির সদস্য এম আনোয়ারুল ইসলাম পলাশ, নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মিজানুর রহমান দুলাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম লিটন এবং সদস্য সচিব আবু হাসান খানসহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির যে কোনো অপচেষ্টাকারীদের বিচারের আওতায় আনতে হবে। হামলা, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি ও দখলদারিত্ব বন্ধ করে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে। তবেই নতুন বাংলাদেশ বিনির্মাণ সার্থক হবে। নেতৃবৃন্দ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে তৃণমূলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
কাজী উপমা মিম, Daily Kholachokh.